আপনি সারা দিন যত কাজ কর্ম করবেন সবগুলো আল্লাহর ইবাদতের মধ্যে কি হয়ে যাবে? অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর ফরজ হুকুমের পর হালাল রিজিক অন্বেষণ করা, হালাল রিজিক তলব করা, হালাল রিজিকের জন্য চেষ্টা প্রচেষ্টা করা সবগুলোই ফরজ। সুবহানাল্লাহ। সবগুলোই কি ফরজ? আগে এক নম্বরে ঠিক রাখতে হবে আল্লাহর হুকুম, আল্লাহর আইন, আল্লাহর কখন কি আদেশ, কখন কি নিষেধ, এই হুকুম এই নিষেধ গুলো মান্য করে আমি আপনি যদি রসুলের তরিকা রাস্তায় যদি সারাদিন যত কাজ বাজ, যত চাকরি, ব্যবসা বাণিজ্য যত কিছুই করি না কেন, সবগুলোই আল্লাহর ইবাদতের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন নামাজ আদায় করো, নামাজ যখন তোমরা কায়েম করো, আল্লাহর ফরজ বিধান যখন তোমরা পরিপূর্ণ যখন করো, ফাইদা কুদিয়াতিস সালাতু, নামাজ যখন তোমরা আদায় করো, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। যারা চাষাবাদ করে, কৃষি কাজ করে, তারা মাঠে চলে যাবে। যারা অটো রিক্সা চালায়, ভ্যান চালায়, তারা অটো রিক্সা ভ্যান নিয়ে রোডের মধ্যে নেমে যাবে। যারা বিভিন্ন অফিস আদালতে চাকরি করে, তারা ফরজ নামাজের পর, নামাজ পড়ার পরে তারা ব্যবসা বাণিজ্য, চাকরি, বিভিন্ন দুনিয়ার মধ্যে যত মানুষ যত কাজের মধ্যে লিপ্ত আছে, সবাই তারা তার নিজ নিজ স্ব স্ব কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ফরজ নামাজের পর দুনিয়ার বুকের মধ্যে যার যেখানে কর্মস্থান সেখানে চলে যাবে। চলে যাওয়ার পরে তারা আল্লাহর দেওয়া নিয়ামত থেকে, আল্লাহর দেওয়া নির্দিষ্ট হালাল রিজিক তারা তালাশ করবে। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। দুনিয়ার মধ্যে সারাদিন যে যেখানেই আল্লাহর দেওয়া রিজিক তালাশ করবে, বেশি থেকে বেশি আল্লাহর তাসবিহ পড়তে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে।